এখানে আসে আজকে, হ্যাঁ, ছজন আসে। প্রথমে তিনজন আসছিল আমার কাছে। হ্যাঁ, তিনজনে আসে আমাকে ধরে নিল, তিনজনকে হ্যাঁ মারধর করেছে, এই পিস্তলে এই করেছে, বাড়ি মারেছে মাথায়।
কোথায় ছিলেন আপনি?
ওদেরকে বলি তোমরা কোথা থেকে এসছো, তখন বলে যে চিৎকার, মানে হিন্দিতে বলছে চিৎকার চিৎকার কেন করছিস, মেরে তখন আমার এখানে বন্ধুকে নল দিয়ে মেরে মেরে আমাকে বসিয়ে হাত পা বেঁধে দেয়, মাথা টাথা সব ঢেকে দেয়।
घबराए हुए थे, बहुत ज़्यादा कंडीशन वैसा था। मुझे बोल रहे थे कि सर डकैती हुआ है, तो मैं उसके बाद तुरंत आपका 10 मिनट ज़्यादा से ज़्यादा तुरंत ड्रेस पहन के रेडी होकर मैं आया।
সাবস্টেশনে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ডালখোলায়। রাতে দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষী এবং কর্মীদের বেঁধে রেখে ডাকাতি করে 15 থেকে 20 জনের সশস্ত্র ডাকাত দল। কর্মীদের মারধরের অভিযোগ রয়েছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত সাবস্টেশনের কর্মীরা। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ডালখোলা পূর্ণিয়া মোড়ের কাছে 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় ডালখোলা সাবস্টেশনের পেছন দিকে থাকা সীমানা প্রাচীরে ফেন্সিং কেটে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। প্রথমে দুষ্কৃতীরা চড়াও হয় দায়িত্বে থাকা গানম্যানের ওপর। দুষ্কৃতীরা গানম্যানকে মারধর করে তার বন্দুকটি ছিনিয়ে নেওয়ার পাশাপাশি তার হাত পা বেঁধে রাখে। পাশে অফিসের রেস্টরুমে থাকা 9 জন শ্রমিক এবং কন্ট্রোল রুমের দায়িত্বে থাকা সাবস্টেশনের দুই ইঞ্জিনিয়ারের উপর চড়াও হয় দুষ্কৃতী দলটি। তাদেরকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে বেধড়ক মারধর করে সকলে হাত পা বেঁধে রাখা হয়। এরপর সাবস্টেশনের প্রধান দরজায় থাকা চার প্রহরের উপর চড়াও হয়, মারধর করার পাশাপাশি তাদেরকেও বেঁধে রাখা হয় গার্ড রুমে। এমনকি গার্ডরা যাতে দুষ্কৃতীদের কার্যকলাপ কিছু দেখতে না পায় তার জন্য গার্ডদের উপর ত্রিপল চাপিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর গাড়িতে করে সাবস্টেশনে তামার তার মূল্যবান যন্ত্রাংশ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
এই এখানে আসে আজকাই, হ্যাঁ, ছজন আসে। প্রথমে তিনজন আসছিল আমার কাছে। হ্যাঁ, তিনজনে আসে আমাকে ধরে নিল, তিনজনকে এখানেই আমি ছিলাম।
কোথায় ছিলেন আপনি? আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে যখন তিনজনকে ছেড়ে দিয়েছে, ঝাড়ে চলে যাচ্ছিলাম ওদিকে আমি, আরও তিনজন আসে, ছয়জনকে আমাকে ধরে নিয়েছে।
তারপরে
হ্যাঁ, ধরে নিয়ে তারপরে ঘরে নিয়ে যায়, বানে তারপরে রেখে দিয়েছে।
মারধর করেছে তারা?
হ্যাঁ, মারধর করেছে, এই পিস্তলে এই করেছে, বাড়ি মারেছে মাথায়। হ্যাঁ,
মোট কতজন এসেছিল কি মনে করছেন?
না, আমাকে ছজনে এই করেছে, অ্যাটাক করেছে।
দুষ্কৃতীরা কোথা থেকে ঢুকেছিল?
ওদিক থেকে, পিছন থেকে আসছে, ওদিক থেকে, গেটের এই থেকে।
ওই সময় কন্ট্রোল রুমে রাতের শিফটে ডিউটি করছিলেন জুনিয়র ইঞ্জিনিয়ার সাইদ রাজা এবং তার এক সহকর্মী। তাদের উপর হামলা চালায় দুষ্কৃতীরা। তাদেরকে মারধর করার পাশাপাশি আগ্নেয়াস্ত্র উঁচিয়ে তাদেরকে মেরে ফেলা হুমকি দেওয়া হয়।
কালকে 2:50 নাগাদ দেখি রাত্রেবেলা হঠাৎ করে এসে আমাদের দরজা ভেঙে দিয়ে ঢুকে যায় 3-4 জন মিলে দুষ্কৃতী। তারা এসে তখন টর্চ মারে। তখন আমি দেখে সবাইকে ডাকি যে কে এসছে দেখো তো। ওদেরকে বলি তোমরা কোথা থেকে এসছো, তখন বলে যে চিৎকার চিৎকার, মানে হিন্দিতে বলছে চিৎকার চিৎকার কেন করছিস, মেরে তখন আমার এখানে বন্ধুকে নল দিয়ে মেরে মেরে আমাকে বসিয়ে হাত পা বেঁধে দেয়, মাথা টাথা সব ঢেকে দেয়। বাকি দুজন ছিল, ওদেরকেও ঢেকে দিয়েছে, মেরে মেরে টেরে বসিয়ে হাত পা বেঁধে দিয়েছিল পিছনে। বলছে দিয়ে মাঝে মাঝে তিনবার তিনবার চারবার দেখতে আসছে, দেখতে এসে বলছে যে মানে হিললেই বন্দুক দিয়ে উড়িয়ে দেবো গুলি করে। তখন আমরা চুপচাপ বসে থাকি। আমাদের এখানে কন্ট্রোল রুমে আমি চারজনের দল দেখেছিলাম। বন্দুক ছিল, বন্দুকের নল ছিল, মানে বড় বন্দুকগুলো ছিল, হাঁসুয়া ছিল।
এ ব্যাপারে কি জানিয়েছেন সাবস্টেশনের ইনচার্জ তথা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুজয় কুমার, শোনাবো।
कल रात को तो मुझे नहीं पता, सुबह आपका एक सिक्योरिटी गार्ड आए मेरे रूम पे 4:30 बजे के आसपास। वो मुझे मतलब नॉक किए, मतलब थोड़ा सा घबराए हुए थे, बहुत ज़्यादा कंडीशन वैसा था। मुझे बोल रहे थे कि सर डाकती हुआ है, तो मैं उसके बाद तुरंत आपका मतलब 10 मिनट ज़्यादा से ज़्यादा तुरंत ड्रेस पहन के रेडी होके मैं आया। आके देख रहा हूँ कि एक दो सिक्योरिटी गार्ड का हाथ बंधा हुआ था, वो खोल रहे थे, वो लोग खोलने की कोशिश कर रहे थे। और दूसरा आपका जो स्टोर रूम है उसका जालना जो है, मतलब खिड़की जो है, खिड़की एक साइड से खुला है, अंदर से कुछ माल ऐसा है वो गायब है। फिर उसके बाद और सब सिक्योरिटी गार्ड सबसे पूछा गया और जितना है सब डिटेल्स लिया गया। फिर पुलिस को बुलाया गया है, पुलिस आए हैं, प्रिलिमिनरी इंक्वायरी करके गए हैं।
অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডালখোলা থানা পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মূলত এই সাবস্টেশন থেকেই দুই দিনাজপুর সহ মালদা জেলার বিস্তৃত এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকে। গুরুত্বপূর্ণ সাবস্টেশনে কিভাবে ডাকাতির ঘটনায় ঘটল, স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে সরকারি প্রতিষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা। Rctv Sangbad, Dalkhola. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv সংবাদে।